জীবন তো নয় স্বপ্ন, মনকে বোঝানো যায় না।
হ্যালো গাইস, আমরা এখন ভাবা দিঘি এসেছি। তো ভাবা দিঘি একটু ভিডিও হচ্ছে, তো দারুণ দারুণ একটা সিনারি লাগছে ভাবা দিঘিটা। আমরা গর্বিত, ভাবা দিঘি রেল চালু হবে। ভাবা দিঘিটা মিটমাট হয়ে গেছে, আমাদের কামারপুকুর থেকে রেল চলবে, আমরা খুবই গর্বিত। হাই গাইস, আমরা দুজনে এসেছি ভাবা দিঘি, খুব খুব ভালো লাগছে। যারা এখনও ভাবা দিঘি দেখতে আসেননি তারা আসবেন, খুব আনন্দ পাবেন তারা।